আমি বাঁকুড়ার জেলা পরিষদের সুজাতা মন্ডলকে খুব পরিষ্কার করে বলতে চাই যে আপনি সবসময় উল্টো পাল্টা কথা বলছেন একটা নোটিশ আমার যাচ্ছে দ্বিতীয়ত হচ্ছে আমার একটা ফাইল আছে যে ফাইলে আগে ছ বছর ধরে উনি স্কুলে টিচার শ্যামবাজার এবি স্কুলের টিচার একদিনের জন্য শ্যামবাজার এবি স্কুলে উনি শিক্ষকতা করতে যাননি ছয় বছর ধরে আমার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের গেছে আমি বার্তা বলতে চাই এবং না হলে আমি লিখিতভাবে হাইকোর্টে কেস করব ছ বছর ধরে উনি শ্যামবাজার এমি স্কুলের একদিনের জন্য উনি প্রেজেন্ট করেননি উনি কলকাতা কলকাতা যে ডিআই স্কুল আছে কার্তিক মান্নানের সঙ্গে সম্পর্ক রেখে সেখানে ওখানে না গিয়ে সেখানে তিনি প্রতি মাসের বেতন তুলছে ছ বছর ধরে ছয় বছর ধরে উনি প্রতি মাসের বেতন পাচ্ছেন এবং সবচেয়ে লজ্জার বিষয় যেদিন নমিনেশন করেছেন সেদিনের বেতনও পর্যন্ত ব্যাংকে গিয়েছে আমার সমস্ত ফাইল আছে এবং উনি যে নির্বাচনে প্রচার করেছেন বিস্কুল না দিয়েও সেই বেতন উনি তুলেছেন এবং তিনি এখানে জেলা পরিষদের সই করে ভাতা দিচ্ছেন আবার ওখানে ভাতা দিচ্ছেন এটা জন্য আমি কন্ডেম করছি আমি শিক্ষা সচিবকে বলবো দুর্নীতি তো করছেন কিন্তু একজন শিক্ষক ছ বছর বিদ্যালয়ে না গিয়ে কি করে শুধুমাত্র এখানে প্রচার করছে তারপরে সে ওখানে বেতন কি করে পায় এটা আমাকে পরিষ্কার করে শিক্ষা সচিবকে বলতে হবে শিক্ষামন্ত্রীকে বলতে হবে দুর্নীতিগ্রস্ত শিক্ষামন্ত্রী এবং দুর্নীতিগ্রস্ত শিক্ষা দপ্তর এবং সুজাতা মন্ডল চাকরিতে বেতন পাই তৃতীয় সুজাতা মন্ডল অনেক বড় বড় কথা বলছেন জেলা পরিষদ থেকে আমার কাছে আমি প্রমাণ ছাড়া কথা বলি না সত্তর পার্সেন্ট কাঠমানি নিচ্ছেন মৎস্য দপ্তরের যারা পড়েছে সত্তর কাটমানি নিচ্ছেন যারা তৃণমূল কংগ্রেসের বেতনা আছে তারাই আমাকে বলছেন যে সত্তর পার্সেন্ট কাটমানি চিন্তা করা যায় জেলা কোয়েশ্চেন থেকে ও হয়ে ফোন যাচ্ছে সত্তর পার্সেন্ট কাটমানি দিতেবে। তাহলে মাছ ছাড়াবে না আজকে দেখে বাঁকুড়া জেলায় কতগুলো পুকুরে মাছ ছাড়া হয়েছে মাছ কতো বড়ো হয়েছে সত্তর পার্সেন্ট কাটমানি নিচ্ছে তিনিও আমি বলতে চাই নিজের গ্রামও চাকরির জন্য টাকা নিচ্ছেন যত তত আমি বলতে চাই যে এক বছরে তিনবার বিদেশ যাত্রা হয় কি করে আমার কাছে সব ফাইল আসে তিনি জাপান থেকে ঘুরে আসছেন তিনি এত বিদেশে ঘুরে আসছেন তার এত টাকা কোথা থেকে এলো তার বাবার অ্যাকাউন্ট সুজাতা মন্ডলের ব্যাংক অ্যাকাউন্ট এবং পোস্ট অফিসের টাকা ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখাও এই যে উদ্বৃত্ত টাকা জেলা পরিষদ এত টাকা এলো কি করে আমি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে চিঠি দিচ্ছি নষ্টমী ভন্ডামি করে এসে উল্টো পাল্টা কথা বলার একজন ভদ্র মহিলা সে আমার বিবাহিত স্ত্রী বলে কিছু নয় এটা ভন্ডবাজ এটা দুশ্চিত্র নারী ছলনা করে ছ বছর ধরে বিদ্যালয়ে না টাকা তুলছে রাজ্য সরকার আমার বড় বড় কথা আমি অনেক চুপ ছিলাম আর অনেক কিছু আছে এই ফাইলে আছে তার বাবা এবং তিনি নিজের গ্রামও পর্যন্ত চাকরি দেবার নাম করে টাকা নিচ্ছেন সে আমি প্রমাণ পর্যন্ত পেয়েছি কি যেন নাম আমি তাই বলি এগুলো করা হোক শিক্ষা সচিবরা তৃণমূলের নেতা হলেই তিনি বিদ্যালয় না গিয়ে বেতন পাবেন শ্যামবাজারের স্কুলে যার না একদিনে পড়াতে সেখানে বেতন পাচ্ছেন তার তদন্ত করা হোক এবং আমি হাইকোর্টের বিষয়টা তুলছি এবং আমি আমার তরফ থেকে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে ছুটি দিচ্ছি যে তিনবার এক বছরে তিনবার বিদেশ ভ্রমণ কি করে হয় জাপানে গেলে অনেক টাকা লাগে আমরা তো এমপি আমরা তো অনেক স্যালারি পাই আমাদের তো নিজস্ব বিজনেস আছে কিন্তু তার কোথা থেকে কি আছে সেটা পরিষ্কার দেখা দেখা যাবে দেখুন প্রথমেই একটা কথা বলি একজন ভাগল ছাগল অপাংতেও ব্যক্তির কথার প্রশ্নের উত্তর দেওয়া মানে সময় নষ্ট মনে হয় কিন্তু আপনারা সংবাদ মাধ্যমের বন্ধু আপনাদের সাথে আমার একটা খুব সম্পর্ক তাই আমি পেশাগত উত্তর দিচ্ছি সকালে যে পাগলটি প্রলাপ যার উত্তর আপনারা আমাকে দেওয়া তিনি কিছু কথা বলেছেন মিথ্যা অভিযোগে অভিযুক্ত করেছেন সেটা হলো আমার কর্মক্ষেত্র নিয়ে ওনার জানা দরকার সেই স্কুলটির সাথে আমি দীর্ঘদিন ধরেই যুক্ত নেই আজ এ শিক্ষিকা আর দেখুন উনি তো অ্যাকচুয়ালি পড়াশোনায় থার্ড ডিভিশন এই তাহলে ওনার পড়াশোনাটা মানে যেটা মানে পুঁথিগত বিদ্যাটাও নেই কিন্তু তার সাথে উনি দীর্ঘদিন এমপি থাকার অহংকার করেন মানে আইনের পরিমন্ডলে আছেন অথচ মিনিমাম আইনটুকুও জানেন না বাইলগগুলো জানেন না এটা ভেবে আমার আরো বেশি দুঃখ লাগছে এবং হাসিও পাচ্ছে ওনার জানা দরকার যে জনপ্রতিনিধিদের কিছু কিছু ছুটি থাকে সেটা মানুষের কথা বলার জন্য কোন মিটিং মিছিলের জন্য কোন সরকারি কর্মের জন্য কিছু ছুটি থাকে নিয়ম কানুন থাকে সেখানে বেতনের একরকম নিয়ম সিস্টেম থাকে ভাতার একরকম সিস্টেম থাকে সেগুলো উনি জানেন না তো সেগুলো জানার জন্য ওনাকে একটু পড়াশোনা দরকার ছিল কিন্তু সারা দিন যদি সকাল থেকে সন্ধ্যা রাত মাঝরাত পর্যন্ত লাল পানিও পেটে পড়ে কখনই বা পড়াশোনা করবেন সেটাও একটা ব্যাপার দ্বিতীয়ত দ্বিতীয়ত যেটা সেটা হচ্ছে যে আমি কোনোদিন অনৈতিক কোনো সুযোগ সুবিধা নিই না পছন্দও করি না সেরকম শিক্ষা পরিমণ্ডলে বড়ও হইনি আমি যে দপ্তরটির কর্মাধ্যক্ষ সেই মৎস্য এবং সম্পদ দপ্তরের কোনো আধিকারিক কোনো করণী বা কোনো বৃন্দ সে মৎস্য চাষী হোক বা প্রাণিসম্পদের কোনো ডিপার্টমেন্টের চাষি হোক কেউ যদি আজ পর্যন্ত একটা কথা বলতে পারবে না যে সত্তর পার্সেন্ট কেন সাত পয়সাও কেউ আমাকে কোনোদিনও দিতে হয়েছে আমাকে কোনো কাজের জন্য যদিও আমি এই কৈফিয়ত আমি ওই থার্ড পার্সেন্ট যে বিষ্ণুপুরের যে মানসিক হতাশা রোগী যিনি আছেন তাকে উত্তর দিচ্ছি না কিন্তু আমি মানুষের কাছে দায়বদ্ধ আমি তাই কথাগুলো বলছি আর আমার সততা নিয়ে আমি এমন একজন বালিচোর কয়লা চোর চাকরি চোর আসামি দু নম্বরী ঘরে মানে অস্ত্র রাখার কেসের দায়ে অভিযুক্ত সেরকম ভাবে উত্তর দেবো না আমার সততা নিয়ে কথা তিনি বলেন যাকে ভারতবর্ষে সততার গীতা বলা হয় সে আন্না হাজারির অফিসে পর্যন্ত তার কিছু শিক্ষিত অত্যন্ত উচ্চশিক্ষিত সম্মানীয় রিসার্চ স্কলার এবং সমাজের বিভিন্ন প্রান্তের সম্মানীয় ব্যক্তিরাও আমার সততার নিয়ে আলোচনা করেছেন এটাতে আমি ব্লেসড যে আমি একজন সৎ রাজনীতির মানুষ আর সর্বোপরি যেটা উনি মিথ্যে কথা বলেছেন সেটা হলো আমার বিদেশ সফর নিয়ে আপনারা জানেন যে বিদেশ সফর কিন্তু পাড়ার মোড়ে চা দোকানে যাওয়া নয় এটা কিন্তু একটা ডকুমেন্টেড ব্যাপার এটা কিন্তু ভারত সরকারের কাছে পাসপোর্ট দপ্তরে এটা কিন্তু আইনত নথি থাকে তো উনি প্রমাণ করে দেখাতে পারবেন তো যে আমি এক বছরে তিনবার বিদেশ সফর গেছি আর ওনার মতন একজন জালি জোচ্চোর অর্থনীতি উৎস দেবো কেন আমার সমস্ত কিছু আইনত ওনার মতো একজন বেআইনি লোককে আমি কোনো উত্তর দিতে চাই না আর আর্টিকেল নাইনটিনে যেটা আছে সে অনুযায়ী উনি কিন্তু ওনার ফ্রিডম অফ স্পিচের ধারা অতিক্রম করে ফেলেছেন তাই আমি কিন্তু ওনার বিরুদ্ধে মানহানির মামলাটা আমি করতে পারি উনি নন কিন্তু কার বিরুদ্ধে করব যার মান সম্মান ইজ্জত চরিত্র কোনোটাই নেই তাই সময় নষ্ট করব কিনা আমাকে ভাবতে হবে